nimtitadarsan আজকে লাইভে এলাম। বেশ ঠান্ডা আছে, ঠান্ডার জন্য মাফলার লাগিয়েছি, ঠান্ডাটা ভালো আছে। সকলকে স্বাগত চ্যানেলে বন্ধুরা। আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের যা আলোচ্য বিষয়, আমরা যা আলোচনা করব সমগ্র শিক্ষা মিশনের বিষয়ে। সমগ্র শিক্ষা মিশনের বিষয়ে বন্ধুরা, সম্প্রতি বিধানসভায় উল্লেখ করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা টাকাও দেওয়া হয়নি। শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় জানিয়েছেন, শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুর কথা অনুসারে ৩২৮৮ কোটি টাকার বঞ্চনার তথ্য প্রকাশ পেয়েছে। এই ৩২৮৮ কোটি টাকা বঞ্চনা তথ্য প্রকাশ পাওয়ার পর নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে সংকট সৃষ্টি হয়েছে, সেটা অত্যন্ত উদ্বেগজনক। সমগ্র শিক্ষা মিশনের জন্য এই অর্থের অভাব মানে হাজার হাজার শিক্ষার্থীর মানে শিখনের যে প্রয়োজনীয় উপকরণ, শিখনের যে প্রয়োজনীয় উপকরণ তা সংকট সৃষ্টি হচ্ছে। এই অভাবের ফলে, অর্থের অভাবের ফলে আগামীতে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে নিঃসন্দেহে। সরকারের এই যে অবহেলা আমাদের সমাজের উন্নয়নকে বাধাগ্রস্ত করবে, বাধাগ্রস্ত করবে না, বাধাগ্রস্ত করছে। এখন প্রশ্ন হলো যে কেন্দ্র সরকার কেন এই রকম একটা গুরুত্বপূর্ণ প্রকল্পে অর্থ বরাদ্দ করতে অস্বীকার করছে? শিক্ষা নিয়ে কেন এমন অনীহা? এটা তো দেশের পক্ষে ক্ষতিকর, অত্যন্ত ক্ষতিকর দেশের পক্ষে। তাহলে তা নিয়ে ভাবতে হবে। শিক্ষা ছাড়া উন্নয়ন সম্ভব নয়। এই পরিস্থিতিতে আমাদের সচেতন হতে হবে এবং সরকারের কাছে দাবি রাখতে হবে। প্রিয় দর্শক, আপনারা যদি এই আলোচনা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে লাইভ চলাকালীন জানাবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা, মূলত আপনারা জানেন যে বিদ্যালয়ে কম্পোজিট গ্র্যান্টের টাকা এক পয়সাও ঢোকেনি, বছর শেষ হতে চলল। তবে অর্থবর্ষ বাকি আছে, মার্চ মাসে অর্থবর্ষ শেষ হবে, তার আগে সম্ভবত ঢুকবে। তবে ঢুকলেও সেই পরিমাণ কম ঢুকবে বলেই জানতে পারা যাচ্ছে। সমগ্র শিক্ষা মিশনের যে একটা টাকাও ঢোকেনি, বাংলাকে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, এই অভিযোগ বারবার তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে ডায়মন্ড হারবারের সাংসদ। একাধিকবার কেন্দ্রীয় প্রকল্পে বাংলাকে বঞ্চিত রাখছে এবং বলেছে যে বাংলাকে ভাতে মারারও চক্রান্ত করছে বলে অভিযোগ করেছে বিধানসভায়, এবং শিক্ষাক্ষেত্রে বাংলাকে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে বলে অভিযোগ উঠছে। চলতি অর্থবর্ষে সমগ্র শিক্ষা মিশনের একটা টাকাও বাংলাকে দেয়নি কেন্দ্র সরকার। মঙ্গলবার বিধানসভার শীতকালীন অধিবেশনে শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্যবাবু জানিয়েছেন। এই অভিযোগ তুলে বিগত তিনটি অর্থবর্ষে এই খাতে বরাদ্দ ক্রমাগত কমিয়েছে কেন্দ্র, তাদের দাবি অনুসারে শিক্ষামন্ত্রী যেটা বলেছে, সংবাদ মাধ্যমে একাধিক প্রতিবেদনে যে রিপোর্ট উঠে আসছে। এখানে পরিসংখ্যান দিয়ে বলা হয়েছে যে 2024 সালে 1745.80 কোটি টাকা এই খাতে বাংলার মোট ৩২৮৮ কোটি টাকা কেন্দ্র আটকে রেখেছে বলে শিক্ষামন্ত্রী অভিযোগ করেছেন। এবার রাজ্যের বিভিন্ন স্কুল বাড়িগুলো বন্যা পরিস্থিতির জন্য ক্ষয়ক্ষতি হয়েছে, তারপর 2025 থেকে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলো পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ করা হয়েছে। তাহলে নতুন এশিয়ার দরকার। গঙ্গা ভাঙন, বন্যা পরিস্থিতি, সমস্ত কিছুর জন্যে বিভিন্ন বিদ্যালয়গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলোর মেরামতি নিয়ে প্রশ্ন উঠেছিল। জবাবে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন প্রতিবেদনের রিপোর্ট অনুসারে যে একটি নয়, অনেক স্কুলই মেরামত করতে হবে, প্রয়োজন আছে। রাজ্য সরকারের যা যা করণীয় সব করা হচ্ছে। ছাত্রছাত্রীদের জন্য নানা উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছে রাজ্য, কিন্তু কেন্দ্রীয় সরকার চলতি অর্থবর্ষে সমগ্র শিক্ষা মিশনের একটা টাকাও বরাদ্দ করেনি। রাজ্যের যে ন্যায্য প্রাপ্য সেটা দ্রুত ছাড়া উচিত। বিরোধী দলের বিধায়কদেরও এই বিষয়টি নিয়ে কেন্দ্রের কাছে আবেদন করার অনুরোধ রাখেন উনি। আবার কেন্দ্রীয় সরকারের পেশ করা সমগ্র শিক্ষা অভিযান নিয়ে পরিসংখ্যান অনুযায়ী কেন্দ্রীয় বঞ্চনার প্রমাণ মিলেছে বাংলার ক্ষেত্রে। এই প্রকল্পে 2023-24 অর্থবর্ষে বাংলার জন্য বরাদ্দ করা হয়েছে 1767.84 কোটি টাকা। তার আগের অর্থবর্ষে বাংলার জন্য বরাদ্দ ছিল 1773.38 কোটি টাকা। অর্থাৎ বরাদ্দ কমেছে, এটা বলতেই হয়। আর এই বরাদ্দ কমেছে এই তথ্য দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। কোন কারণে বরাদ্দ কমানো হয়েছে? বরাদ্দ কমানোর তো কারণ থাকবে, বরাদ্দ বন্ধ করার তো কারণ থাকবে। কোন কারণে বরাদ্দ বন্ধ করা হয়েছে? কেন প্রকল্পের বরাদ্দের টাকা বাংলা পাচ্ছে না? লোকসভার লিখিত প্রশ্ন রেখেছিল সাংসদ, মাননীয় সাংসদ ডায়মন্ড হারবারের, কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি এনডিএ সরকারের মন্ত্রী। 100 দিনের কাজের টাকা, আবাস যোজনা থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় প্রকল্পে বাংলাকে বঞ্চনা করার অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। আপনারা সবাই জানেন, আমরাও জানি। গতকাল কেন্দ্রীয় অর্থ কমিশনের প্রতিনিধিদের সঙ্গে একটা হিসেব তুলে দিয়েছে, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগের হিসেব তুলে খোদ বাংলার মুখ্যমন্ত্রী। আর বাংলা থেকে কতজন বিদেশে পড়তে যাচ্ছে সেটাও জানতে চেয়ে একটা সমীক্ষা করা হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপস্থিতিতে শঙ্কর ঘোষের প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী জানান যে বিষয়টি তাদের নজরে এসছে এবং সমীক্ষা শেষ হলেই জানা যাবে। রাজ্য সরকার সেই তথ্য বাংলার শিক্ষা পোর্টালে দিয়ে দেবে। অর্থাৎ বাংলা থেকে বিদেশে পড়তে কতজন যাচ্ছে সেটা বাংলার শিক্ষার পোর্টালে জানতে পারা যাবে। তাহলে সমগ্র শিক্ষা মিশনের যে বরাদ্দ অর্থ, সেই বরাদ্দ অর্থ না পেলে বিদ্যালয়গুলো শোচনীয় অবস্থা হবে। তাই কেন্দ্র সরকার, রাজ্য সরকার, উভয় সরকারের এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা উচিত বিদ্যালয়গুলোকে বাঁচানোর জন্য। বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলোর অবস্থা খারাপ। তৃতীয় পর্বের পরীক্ষা চলছে, প্রথম পর্ব দ্বিতীয় পর্ব হয়ে গেছে। তারপর পরীক্ষা শেষে ভর্তি ফর্ম ছাপাতে হবে, প্রশ্নপত্রের জন্য টাকা লাগে প্রচুর। কোনো বাড়ি যেমন প্রতিদিন অর্থ ছাড়া সংসার চলে না, তদ্রূপ প্রত্যেকটা বিদ্যালয় প্রতিদিনের খরচ ছাড়া বিদ্যালয় চালানো মুশকিল। আর সেখানে বিদ্যালয়ের ফান্ড জিরো। আশা করা যায় এই সমস্যা হয়েছে, সে সমস্যা দ্রুত সমাধান হবে। অপরদিকে বন্ধুরা, নিয়োগ প্রক্রিয়ায় আপারে নিয়োগ প্রক্রিয়া চলছে। এই নিয়োগ প্রক্রিয়ার একটা জটিল অবস্থা শুরু হয়েছিল। এই জটিলতার কারণে অনেক চাকরি প্রার্থী, অর্থাৎ যারা আপারে যোগদান করবে সেই সমস্ত চাকরি প্রার্থী এবং অভিভাবকরা দিশেহারা হয়ে গেছিল। স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এবার তাদের জন্য 9 দফার নির্দেশিকা এসছে, যা এই নিয়োগের জটিলতা কাটাতে সাহায্য করবে। এই সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও সহজতর করার জন্য নতুন গাইডলাইন তৈরি করা হয়েছে। যে নির্দেশিকা এসছে, এই নির্দেশিকায় আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে সাক্ষাৎকার পর্যন্ত প্রত্যেকটি ধাপের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, নিয়োগের সময়সীমা নিয়েও স্পষ্টতা প্রমাণ করা হয়েছে, মানে স্পষ্টতা প্রদান করা হয়েছে। এতে করে প্রার্থীরা জানতে পারবে কখন তাদের আবেদন জমা দিতে হবে, কখন ফলাফল প্রকাশিত হবে। তৃতীয়ত, শিক্ষাগত যোগ্যতা নিয়ে নতুন নীতিমালা মানে জানিয়ে দেওয়া হয়েছে। সব শিক্ষার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করা হয়েছে। এছাড়াও দপ্তরের পক্ষ থেকে নিয়োগ প্রক্রিয়ায় প্রযুক্তির ব্যবহারের ওপর জোরদার দেওয়া হয়েছে। তাহলে যে নির্দেশনাগুলো ইমপ্লিমেন্ট করা হয়েছে তা কিন্তু যুগান্তকারী। বন্ধুরা, সমস্তটাই যে নির্দেশিকা এসেছে সেটা ন দফা যে নির্দেশিকা এসছে সেটা আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে। শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মঙ্গলবার উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় জয়নিং, রোস্টার এই সমস্ত তথ্যের ত্রুটিসহ একাধিক বিষয় জেলা পরিদর্শকদের উদ্দেশ্যে গাইডলাইন প্রকাশ করেন এবং নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত জটিলতাগুলো সৃষ্টি হয়েছে সে সংক্রান্ত বিষয়ে স্পষ্ট করেছে শিক্ষা দপ্তর। সংশ্লিষ্ট নির্দেশিকায় বলা হয়েছে, যে সমস্ত স্কুলে পরিচালন সমিতি কিংবা অ্যাডমিনিস্ট্রেটর নেই, সেই সমস্ত স্কুলে দ্রুত অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করতে হবে। প্রশ্ন উঠেছিল, কিছু জেলার জেলা পরিদর্শক টেটের অ্যাডমিট কার্ডের ওপর জোর দিচ্ছিলেন। সেক্ষেত্রে যদি কোনো চাকরি প্রার্থী 2015 সালের মার্কশিট কিংবা 2011 সালের টেটের প্রশংসাপত্র দেন, তাহলে সেটা গণ্য হবে? এক্ষেত্রে বলা হয়েছে যে দেখা গেছে বেশ কিছু চাকরি প্রার্থী 2011 সালের টেটের আসল প্রশংসাপত্র এসএসসিকে জীবনকালের বৈধতার জন্য জমা দিয়েছিলেন, কিন্তু সেই সমস্ত প্রশংসাপত্র চাকরি প্রার্থীদের আর ফেরানো হবে না। এ বিষয়ে দপ্তরের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে, এই সংক্রান্ত যাচাইকরণের জন্য কোনো সরকারি নির্দেশিকা নেই। এছাড়াও তথ্য গোলযোগ থাকায় চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের কল লেটার পেশ করার জন্য বেশ কিছু ডিআই জানিয়েছিলেন। এক্ষেত্রে মালদার ডিআই আদেশ দিয়েছিলেন যে নিয়োগপত্র প্রকাশ করার আগে চাকরি প্রার্থীদের অনুমোদনপত্র আগে ডিআইয়ের নথির সঙ্গে খুঁটিয়ে দেখা হবে। এক্ষেত্রে শিক্ষা অধিদপ্তরের বক্তব্য যে এই সংক্রান্ত যাচাইয়ের জন্য কোনো রকম সরকারি নির্দেশিকা নেই। এছাড়াও বেশ কয়েকটি স্কুল মনে করেছিল যে নিয়োগের দায়িত্ব মধ্যশিক্ষা পর্ষদের হাতে রয়েছে, সেক্ষেত্রে স্কুল কিভাবে নিয়োগপত্র জারি করতে পারে? এ বিষয়ে স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছেন যে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় স্কুল কর্তৃপক্ষই নিয়োগের দায়িত্বে থাকবে। এছাড়াও নথিপত্রের বেশ কয়েকটি ত্রুটি লক্ষ্য করা গেছিল, সেরকম ত্রুটি বলতে প্রার্থীর নাম ঠিকানায় ভুল ত্রুটি ছিল, সে কারণে তাদের স্কুলে নিয়োগ দিচ্ছিল না। এক্ষেত্রে শিক্ষা দপ্তর স্পষ্ট জানিয়েছে, এই সামান্য ভুল ত্রুটির কারণে কোনো প্রার্থীর নিয়োগ আটকানো যাবে না। প্রয়োজনে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যোগাযোগ করতে হবে। পাশাপাশি উপযুক্ত সংরক্ষিত পদ ছাড়া কোনো নিয়োগ হবে না। এই বিষয়ে শিক্ষা দপ্তর জানিয়েছে যে এই ধরনের বিষয়গুলো স্কুল কর্তৃপক্ষের সঙ্গে সতর্কভাবে খতিয়ে দেখতে হবে। তারপর সেই রিপোর্ট এসএসসিকে দিতে হবে। যদি দেখা যায় যে এই সমস্যাগুলো বাস্তবসম্মত, সেক্ষেত্রে ডিআইকে প্রার্থীর জন্য উপযুক্ত পদ খুঁজতে হবে। সাধারণ প্রার্থীদের সংরক্ষিত আসনে নিয়োগ করা যাবে না। এছাড়াও যদি সংরক্ষিত প্রার্থীদের সাধারণ প্রার্থীদের পদে নিয়োগ করতে হয়, সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের অনুমোদন প্রয়োজন হবে। বন্ধুরা, সূত্রের খবর, উচ্চ প্রাথমিক নিয়োগে বিভিন্ন ত্রুটির কারণে বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ প্রিয় শিক্ষকদের। এর জন্য All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বেশ কয়েকটি অভিযোগ জমা পড়েছিল শিক্ষা দপ্তরে। শিক্ষক সংগঠনের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল যে অভিযোগগুলিতে জানানো হয়েছিল যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে দেওয়া সুপারিশে প্রকাশিত রোস্টার পয়েন্টের সঙ্গে অনগ্রসর শ্রেণী দপ্তর অর্থাৎ বিসিডব্লিউর এর নির্দিষ্ট রোস্টারে মিল নেই। ফলে বহু জেলায় স্কুলে যোগ দিতে গিয়ে সমস্যায় পড়েছেন বহু সংখ্যক সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা। শুধু তাই নয়, বিষয়, পদ, বিভাগ তথ্যে ত্রুটি এবং অনুমোদনের সামান্য কারণেও স্কুলে যোগ দিতে পারছিলেন না। শিক্ষকদের আরও দাবি ছিল যে সমস্ত বিষয়ে নিয়োগের সংশোধিত তালিকা ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই যে নির্দেশিকায় বিভিন্ন রকম ত্রুটি বিচ্যুতি ছিল, সেই সমস্ত ত্রুটি বিচ্যুতিকে বা জটিলতার অবসান কাটাতে যে 9 দফার নির্দেশিকা স্কুল শিক্ষা দপ্তর জারি করেছে, তা নিঃসন্দেহে বন্ধুরা নজিরবিহীন। অবশ্যই আপনারা মতামত দেবেন। আপনারা দেখছেন nimtitadarsan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব। নমস্কার। লাইভ এখানে শেষ করলাম। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন।